বছর আইনি লড়াইয়ের পর রায় পেয়েছি আমার পক্ষে এবং আমি ন্যায় বিচার পেয়েছি এখানে একটি কথা বলতে হয় যে কেউ কেউ বা একটি মহল তারা কিছু হয়তো বা তাদের বোঝার কমতির জন্য এই বিষয়ে তাদের যে মতামত দিচ্ছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় সেখানে কিছু তথ্যের ঘাটতি রয়েছে অনেকেই হয়তো মনে করছে যে পাঁচইogas 2024 এর পর এই মামলাটি দায়ের হয়েছে বা আমরা হয়তো এর পরে এসে এই প্রক্রিয়াটি সম্পন্ন করেছি যা আপনাদের বলতে চাই যে স্থানীয় সরকার নির্বাচনের আইন অনুযায়ী নির্বাচন হওয়ার পরবর্তী 30 দিনের মধ্যে অভিযোগ করতে হয় এবং সেই 30 দিনের মধ্যেই মামলাটি করা হয়েছিল এবং পরবর্তী একশো আশি দিনের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি হওয়ার আইননি বিধান থাকলেও এখানে বিগত ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে এটিকে বাধাগ্রস্ত করা হয় এবং যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাপস তিনি এই মামলাটি বাতিল করার জন্যে হাইকোর্টে এবং লোয়ার কোর্টের চাপ প্রয়োগ করে এবং হাইকোর্টে একটি আবেদন করে যে এবং মামলাটি শুনানিতে যারা এটিকে বন্ধ করে রাখে পরবর্তীতে আমরা পাঁচই অগস্টের পর এই মামলার শুনানি করি এবং যথাযথ আইনি পদক্ষেপ প্রক্রিয়া নিশ্চিত করে আমরা মামলার কার্যক্রম পরিচালনা করি সাক্ষী শুনানি হয় আর্গুমেন্ট হয় এবং পরবর্তীতে আমি গতকাল আমার কাঙ্ক্ষিত রায় যেটি সেটি আমি পাই অতএব এখন যদি আমি আমার ন্যায় বিচার চাই দেশে

আমি যদি ন্যায় বিচার চার জন্য যদি এখন অপরাধী হয়ে যাই তাহলে আসলে এই ক্ষেত্রে আমার কিছু করার নাই কিছু বলারও নাই জনগণই সেটার বিচার করবে আমি এখানে সম্পূর্ণ আমার যে ন্যায় বিচারটি সেটি পাওয়ার জন্য আমি আমার কার্যক্রম করেছি এই রায়টি হওয়ার কথা ছিল আরো সাড়ে চার পাঁচ বছর আগে ১৮০ দিনের মধ্যে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই রায়টি আমাকে দেয়া হয় নাই এখন আমি আমার আইনি প্রক্রিয়া সম্পন্ন করে রায়টি পেয়েছি পরবর্তীতে এটি ইতিমধ্যে আমরা গতকালকে আপনাদেরকে বলেছি যে এটা পার্টির হাইকমান্ড সিদ্ধান্ত নেবেন এবং সবকিছু বিচার বিবেচনা করে সিদ্ধান্তটি নেওয়া হবে সেই অনুযায়ী আমার পরবর্তী পদক্ষেপ আমরা নেব আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যে একটা উদাহরণ রেখে গেলাম এই যে এই আইনি লড়াইটা সম্পন্ন করার জন্য শুরু থেকেই আমরা লেগেছিলাম সে তার মাধ্যমে অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছিল একটা ভোট রিডিং করে যে মেয়র পদটিকে দখল করা হয়েছিল সেটার বিরুদ্ধে যে একটা আইনি ভিত্তি প্রতিষ্ঠা করলাম সেটা কিন্তু একটা সেই বিষয়ে কিন্তু কোনো অ্যাপ্রিসিয়েশন কিন্তু এই মহলটি দেখাচ্ছে না তারা ফোকাস করছে শুধুমাত্র যে আমরা এখন মেয়র পদে বিএনপি প্রার্থী যাচ্ছে এখানে কিন্তু আমরা যে একটি আইনি উদাহরণ দৃষ্টান্ত স্থাপন করে গেলাম সেটির জন্য তো তাদের আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে আমরা একটা আইনের যে শাসন সেটির জন্য আমরা কাজ করে যাচ্ছি তো এটা হলো আমাদের মূল উদ্দেশ্য মূল লক্ষ্য যে আমি কিন্তু হারি নাই আমাকে হারিয়ে দেওয়া হয়েছে অতএব সেটা কাগজে কলমে প্রতিষ্ঠা পাক সেটাই আমাদের লক্ষ্য ছিল ঠিক আছে এটাই হলো গিয়ে আমার ওই বিষয়ে আমার বক্তব্য আর আমি আসলে বক্তব্য আর কিছু নাই আমরা আজকে অটো রিক্সা চালক যান চালক যারা বাইরা রয়েছেন তারা বিগত আন্দোলনে তারা যে ভূমিকা রেখেছেন সেটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই আমরা শুধু একটা জায়গায় আমরা আমাদের যে ফোকাসটা রাখি সহজীবী মানুষ রিক্সা চালক ভ্যান চালক এখানে মাদ্রাসার ছাত্র প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র মহিলা শিশুরা সবাই মিলে কিন্তু জীবন দিয়েছে এবং কোন কোন গান ফ্যাসিবাদ মুক্ত বলেছেন এখানে কৃতিত্ব যদি নিতে হয় সবাইকে ভাগাভাগি করে নিতে হবে কেউ একজন এটা দাবিদার করতে পারে না তাই তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের যে উপস্থিত ছিলেন নেতৃবৃন্দদের সহযোগিতায় আমাদের নেতা দেশনাজনা তার পক্ষ থেকে একটি ছোট ঈদ উপহার অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি এটার জন্য এটা করতে পেরে এবং আমাকে এখানে আজকে সুযোগ দিয়েছেন এই অনুষ্ঠানে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা রাজপথের লড়া কুশৈলিক যিনি দূর দিনে আমাদেরকে আশার আলো দেখিয়েছেন আমাদেরকে আমাদেরকে মানে পরিচালনা করেছেন সেটা আমি নিজের সাক্ষী একাধিকবার যখন খুনি হাসিনার সময় আমাদের উপরে একেবারে প্ল্যাটডাউন চালানো হয় তখন কিন্তু উনি আমাদেরকে বিভিন্নভাবে যোগাযোগ করে আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন আমাদেরকে উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন আমরা সেখান থেকে আমাদের আন্দোলন যার যার অবস্থান থেকে ওনার নির্দেশনায় আমাদের নেতা দেশ নাগর তারেক রহমানের আমরা করেছি তাই আমরা ওনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো বাংলাদেশের জনগণের আজীবন কৃতজ্ঞ থাকতে হবে